হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা কি বলবো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি জানি আজকে আমার অনেক কাজ আছে। সেটা হলো প্রথম কথা, পিরিয়ডস হয়েছিল, তার কাছাকাছি তো করতেই হবে বলো। হ্যাঁ, শেষ হয়ে গেলে আমরা সবাই আমাদের মতো মেয়েরা শ্যাম্পু করি, তারপর স্নান কি বলবো তো আছেই। আর সব কাছাকাছি এই কদিন ধরে যা জামা কাপড় পরেছি সেগুলোও তো কাচতেই হবে, তাই না? এবার যা বিছনা চাদর যা আছে বেড কাপড় সব ধুয়ে দিয়ে কাচতে হবে। তা ঘুম থেকে উঠেই বন্ধুরা কি বলবো তোমাদের, ভাবলাম কাজগুলো শেষ করে নিই। এটা যতক্ষণ না পরিষ্কার হয়ে স্নান শ্যাম্পু করি ততক্ষণ মনে হয় যেন অসুস্থ, মানে কীরকমই একটা মানে নিজেকে নোংরা নোংরা কেমন মনে হয়। তো যাই বলো, দিয়ে এসে স্নান দান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকার সময় যে মনটা কি ফ্রেশ অনুভব মনে হয়, কি বলবো তোমাদেরকে। সবারই স্নানের পরে একটা অনুভূতি অন্যরকমই হয়, ঠিক আছে? তো এখানে দেখো বন্ধুরা, সব জামা কাপড় যত ছিল সব ভিজিয়েছি, মানে এই কটা দিন যা পরেছি, ঠিক আছে? আর আমার না খুব প্রবলেম হচ্ছে জানো তো, পিরিয়ডস, মানে কি বলবো, সে তোমার বেশি ব্লাড ব্লিডিং বেশি হয় না জানো তো, মানে মিডিয়াম ধরনের এরকম হয়, আর সবসময় ডেট দেরিতে করেই হয়। এবারে একবার আমি ডাক্তারের কাছে গিয়ে না আমি এরকমভাবে মানে গাইনোলজি ডাক্তার দেখিয়েছি। তা উনি আমাকে বললো কি তুমি পেটের একটা ফটো তোলো। তা আমি সেই পেটের ফটো তুললে উনি আমাকে মানে ইউএসজি পেটের করতে দিয়েছিল। এবারে আমাকে আমাকে ইউএসজি করার পর আমি না ইউএসজি করিয়ে এনেছি। তারপর ডাক্তার আমাকে বললো কি তোমার ওই জায়গার এটা মানে যেখান থেকে হয়তো আমার ব্লিডিং পিরিয়ডসের যে ইয়ে জায়গাটা ওখানে এটা নাকি মানে জানি না, ওরা জানে ডাক্তাররা বলছে জায়গাটা ছোট, তার জন্য তো মানে ব্লিডিং মানে খুব অল্প পরিমাণে হয়। এবার আমি সেটা বুঝতে পারছি না কেন, কিন্তু আমার কোনো সেরকম পেটে ব্যথা যন্ত্রণাও সেরকম কিছুই নেই জানো তো। মানে এবারে ওই প্রথম দুদিন একটু কেমন কেমন পেটের ভিতর হয়, কিন্তু পেটে ব্যথা জিনিসটা নেই। দেখো বন্ধুরা, আমার মেয়ে তো কি বলবো, প্রচণ্ড পরিমাণে এখন মানে ওর পটিতে হিস করাবো তখন করবে না, আর যেই কান্নাকাটি করে বিছানায় ছেড়ে দেবো আস্তে আস্তে হিস করে দেবে। তো কাছাকাছি শেষ হয়ে গেছে বন্ধুরা, যেন মোটা মোটা একটা কাঁথা কেচেছি, দুটো কাঁথা কেচেছি, একটা পাতলা একটা মোটা বিছানা চাদর, কত জামা কাপড় কেচেছি জানো তো। এবারে লাস্টে কি করে এখানে একটু ঝাড় দিয়ে এখানটা পরিষ্কার করে দিই। এবার আমার তো দেখো বন্ধুরা সব ভিজে গেছি আমি একদম পুরো, আমি কাছাকাছি করলেই পুরো ভিজে যাই যেন না। এবার আমি শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে ঘরে আসলাম। দেখো এসে দেখি আমার মাম্মাম শোনা, দেখো এইটাকে নিয়ে চিকুকে নিয়ে, ওকে না এখন পর্যন্ত খাওয়াইনি জানো তো, ও সে একটা কলা খেয়েছে আর কিচ্ছু খায়নি। আর এখানে দেখো আমি সব শেষে আমি স্নান করে শ্যাম্পু করে এখন আমি চলে এসেছি এইগুলো শুকো দিতে, না হলে তো শুকাতে দেরি হয়ে যাবে।
যেহেতু গরম পড়েছে তো, তা ভাবলাম সকালে কাজটা আগেই সেরে নেই, তারপরে এই কাছাকাছি করে এগুলো শুকা দিয়ে এবার মেয়েটাকে না খাওয়াতে যাব। মেয়েটাও আমার খুব লক্ষ্মী জানো না, খাবার নিয়ে কান্না করে না, দিলে খাবে, খুব একটা বায়না করে না, মিডিয়াম মাঝে মাঝে। কিন্তু এখন খুব ইদানিং ধরে না খুব ফোনের নেশা হয়েছে জানো না বন্ধুরা। ফোনের নেশা কি হয়েছে, ফোন দেবো হুম ওইটা দেখবে, বই পারবে না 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 এরকম করবে জানো না। কি করবো বলো, শেষ পর্যন্ত সেই দিতেই হয় ফোন। যদি একটু আমার মেয়ে ফোন দেখে হলেও যদি একটু ভাত খেয়ে নেয় তো সেটাই শান্তি। তো কখনো মানে ফোন দেখার হলে না ও যে পেট ভরে গেছে কি গলার ওধারে ভরে গেছে সেসব না, হ্যাঁ ফোন দিচ্ছি বেশ খেতে আছে। তো মাঝে মাঝে আমি ভাবি না আর খেতে হবে না স্যার, বেশি খেলে তো হাঁটতে কষ্ট হবে তাই না, এই একটা ব্যাপারে বেশি খাওয়ানো একসঙ্গে ঠিক না তাই না, মিডিয়াম রেখে যাতে জলের পরিমাণটা জল খেতে পারে। এই দেখো না আমরা সবসময় ভাত খেয়ে খেয়ে শরীরটাকে এমন হয়েছে। আর আমার কি বলবো বন্ধুরা, সে কি আমি তো কালকে সেদিনকে হসপিটালে গেছি, আমার না কোলেস্ট্রল বেড়েছে জানো তো। এবার সে আমার কোলেস্ট্রল বাড়াতে আমার মানে কি বলবো তোমাদেরকে, বুকে সবসময় কি ওর জন্য ব্যথা হয় কিনা বুঝতে পারি না, কিন্তু কোলেস্ট্রল ওষুধ তো খাইনি। এবার তেল মশলা খুব কম খেতে পারছি, আর আমি না কড়াইতে একদম তেল কম দিয়ে রান্না করতে পারি না জানো তো, এইটা হয়েছে আমার সবথেকে বড় প্রবলেম। এবার তাও ভেবেছি এবার দিয়ে সবজি খাবো বেশি, এবার যে কী করে সবজি বেশি খাবো, আমি তো আর বাজারে যাই না, আমার শাশুড়ি মা বাজারে যায়, বেশিরভাগই এই বাড়িতে আলু আর মাছ। তো বন্ধুরা কি বলবো তোমাদেরকে, আমি এখানে না ভিডিওতে তোমাদেরকে মানে একটা কথা বলছিলাম, সেই মুহূর্তে না আমি ভিডিও যখন ভয়েস দিই তখন আমার কি মনে হয়েছে বলো তো, আমার টিভিতে গান চলছে, ঠিক আছে।
তো গাইস ফাইনালি এখন স্নান শ্যাম্পু সব কিছু করে কমপ্লিট করে ঘরে এসেছি। কত কাছাকাছি করেছি কি বলবো তোমাদেরকে, তোমরা দেখতেই পাচ্ছ আমি অনেক কাছাকাছি করেছি। যেহেতু এই পিরিয়ডসের শরীর খারাপ কি বলতো, কাছাকাছিগুলো না করলে না একটু ঝিমাটা হয়।
তো এবার ওই তো কপিরাইট মিউজিক চলে আসবে না, টিভির মিউজিকটাই কপিরাইট মিউজিক চলে আসবে।
তা ওই বিছানার চাদর ফাদর যা ছিল সব কেচে কোচে দিয়েছি, বুঝতে পারছো?
এবার যাই হোক তোমাদেরকে বলছি, ঠিক আছে, আমি এখানে বলছিলাম আমি স্নান শ্যাম্পু করে এসেছি, তাই একটা ফ্রেশ লাগছে।
আর যেহেতু স্নান শ্যাম্পু করার পরে যেন মেয়েদেরকে একটা মানে পবিত্র পবিত্র মনে হয়, তাই না?
সবসময় তো মাথা ভিজিয়ে স্নান করি না, এই সব কথাই বলছিলাম তোমাদের সঙ্গে।
তোমরা দেখবে এমনিতেও সবসময় মাথা ভিজিয়ে শ্যাম্পু করে স্নান করে উঠবে, শরীরটা যেন একদম অন্যরকম পবিত্র পবিত্র লাগবে।
আর যখন আমি মাথা ভিজিয়ে সম্পূর্ণ তুমি মাথায় জল ঢেলে স্নান করবে তখন দেখবে শরীরটা পুরো অন্যরকম লাগবে, মানে কিছু একটা শরীরে একটা ভালো লাগবে, অনুভব অন্যরকম হবে।
এই হলো কথা, ঠিক আছে? আর দ্বিতীয় কথা, আমি তো গরম জল দিয়ে সবসময় কাছাকাছি করি। এই শরীর খারাপের কাছাকাছিগুলো, পিরিয়ডসের যত কাছাকাছি এগুলো সব মানে পিরিয়ডসের শেষে আমি গরম জল দিয়ে কাছাকাছি করি।
তো যাই হোক তোমাদের সঙ্গে একটা কথা বলবো জানো তো, আমার এই নূতন মানে এই চ্যানেলটা ইউটিউবে আমি খুলেছি প্রায় তিন মাস হয়ে গেছে, বুঝতে পারছো, তিন থেকে চার মাস হতে যায়।
গরম জল দিয়ে কাচতে গেলে হলো শুদ্ধ হয়, কিন্তু আজকের গরম জল দিতে পারিনি। আর এই কয়দিন যে কোনো সময় যা জামা কাপড় পরি আমি প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন সার্ফে দিই, ঠিক আছে? আর সার্ফে দিলে কি বলতো একটা শুদ্ধ মানে একটা অন্যরকম।
এই সপ্তাহটা হয়ে গেলে আমার চার মাস কমপ্লিট হয়ে যাবে। কিন্তু বন্ধুরা তুমি বলো, তোমরাই বলো, আমার আমি এসেছি অনেক শখ, মানে শখ বলো, অনেক ইচ্ছা, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছি ইউটিউবে, ঠিক আছে, যাতে আমি ইউটিউব থেকে কিছু একটা মানে একটা পজিশনে দাঁড়াতে পারি, ঠিক আছে।
আর আমি পার ডে রেগুলার মানে ঘুম থেকে উঠেই স্নান করি, ঠিক আছে? তো স্নান করার সময় আমি না এমনি শুধু জল দিয়ে শ্যাম্পু করতে, মানে শুধু জল দিয়ে আমি স্নান করতে পারি না মাথা ভিজিয়ে। আমি মাথায় জল দেবো মানে শ্যাম্পু করতে হবে। তো আমি এই কয়েকদিন রেগুলারই শ্যাম্পু করেছি। কালকের হসপিটালে গেছি, হসপিটালে যাওয়ার সময় আমার শ্যাম্পু করে যেতে হয়েছে, ঠিক আছে?
আর সবথেকে বড় কথা কি জানো বন্ধুরা, আর্থিক অবস্থা খারাপ না হলে এত কষ্ট করে ইউটিউব ইউটিউব ঠিক আছে, বিশেষ করে আমাদের কাছে।
শ্যাম্পু করে ভালো করে দেশি ভিজা চুল তোমরা দেখতে পাচ্ছ, ছেড়ে টেড়ে কথা বলছিলাম তোমাদের সঙ্গে, ঠিক আছে।
আর যারা হয়তো শখের বসে করো সেই ব্যাপারটা আলাদা।
আর রেগুলার আমি পার ডে মানে মাথায় জল দিয়ে শ্যাম্পু মানে স্নান করি না, তো যখনই করি শ্যাম্পু করে জল দেবো, নাহলে জল দিই না, মাথায় এইটুকু জল দিই না।
অনেকে আছো হয় টাকা পয়সা আছে, বাড়িতে বসে আছো, টাইম পাস হবে, অথচ কিছু ইনকাম হবে। কিন্তু আমাদের, আমরা ভাবি কি জানো তো, আমরা যদি কি জীবনে কিছু করতে পারি, কারো পাশে মানে কারো পাশে আমাদের ফ্যামিলিতে ধরো কারো একটু যদি হেল্প হয়, ঠিক আছে, যদি ঘরের বউরা সব কাজকর্ম করেও যদি তোমাদের সঙ্গে গল্প করে কিছু জিনিস সহজ মানে সবাই মিলেমিশে যদি একটা জিনিসই এ করি, তা জিনিসটা একটু ভালো হয়।
তো জল দিয়ে পুরো স্নান করলে অন্যরকম লাগে, শরীরটা ফ্রেশ ফ্রেশ লাগে জানি, কিন্তু কী বলতো আমাদের যা জল কলের, ঠিক আছে, একদম আয়রন লাল পুরো, ঠিক আছে। আর জল এই চুল দেখো অনেকটা মানে চট পড়ে গেছে, মানে ভাতের ফ্যানে মার যেরকম জামা কাপড় বা কোনো কিছু মার দিলে একদম শক্ত শক্ত হয়ে যায় চুলগুলো, সেম ওরকম হয়ে যায়।
তার জন্য আর কি ভিডিওতে এসেছি যে সবাই আমাকে একটু ভালোবাসবে, সাপোর্ট করবে প্লিজ।
না কী করবো বলো, কোথায় এত জল ভরবো, টাইম কলে একদম জল দেয় না। এত কষ্ট করে কাছাকাছি করি বা কাজ বাজ করি, কত দিনের ভিতর যে কতবার কলটা পাম্প করতে হয় তোমরা হয়তো ধারণা করতে পেরেছো, যাদের কল আছে, যাদের জল নেই এমনি টাইম কলে একটুও জল দেয় না।
আর আমার বর ভাবে যে আমি কিচ্ছু করতে পারবো না, জানো তো, তাই তোমাদেরকে মানে এই ইউটিউবে এসে আমি কিছু করতে পারবো না, তাই আমাকে সবসময় বলে, জানো তো। তোমরা যদি আমাকে একটু ভালোবাসো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখো, মানে কি বলবো, আমার খুব মানে উপকার হয়।
কত দূর থেকে আমাদের শাশুড়ি রান্না বান্নার জল নিয়ে আসে, ঠিক আছে, কি বলবো তোমাদেরকে। আর ভাবছি তোমার দাদাভাই এবার যদি কাজে যায়, ঠিক আছে, মানে এখন তো রঙের কাজে হেল্পারিতে ওই তিনশো সাড়ে তিনশো টাকা করে দিচ্ছে, হেল্পারি খাটছে, ঠিক আছে, কি করবে বলো।
চার মাস হয়ে যাচ্ছে, কালকে বলেছি কি জানো, যে দেখো আমার ভিডিওতে যে একশো সাতানব্বইটা সাবস্ক্রাইব ওইটাই রয়ে গেছে। শর্ট ভিডিও ছাড়লে না সাবস্ক্রাইবার হয়, কিন্তু কি হয় বলো তো, সেই শর্ট ভিডিও যারা আমার দেখে তারা আমার লং ভিডিও কিন্তু দেখতে যাবে না, সেই শর্টেই পরপর যাবে তার ভিডিওর সঙ্গে শর্টেই দেখবে।
হুম, কাজ বাজ নেই, তা যা পায় বসে থাকার থেকে তাই ভালো, তাই না? একটা বাচ্চা আছে ঘরে, হুম, সংসারটা খরচা আছে, তাই না? তো বলেছে যে এবার যখন আবার কাজের মালিক যখন ডাকবে, ঠিক আছে, তো মালিক ডাকলে বলছে আগে কাজ করি, কলে পাম্প বসিয়ে নেবে, মানে মোটর বসিয়ে নেবে, ঠিক আছে, তাহলে অত পাম্প পাম্প করা কষ্টটা আর হবে না।
ওই জন্য না এখন ইদানিং শর্ট আমি দেবো না, এখন শুধু ভেবেছি এটা আমার ব্লগ, lifestyle ব্লগ, তার মানে আমি ব্লগেই সব দিন পর মানে পার ডে dailyvlog দেবো, ঠিক আছে? তাহলে চ্যানেলটা গ্রো করবে ভালো। আর ওখানে যদি আমাদের আমাকে যদি তোমাদের কারোকে ভালোবেসে থাকো তাহলে আমার পাশে থেকো বন্ধুরা, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
তো গাইস এখন ফাইনালি মেয়েকে দুটো খাওয়াবো, তারপর তোমাদের সঙ্গে আবার সারাদিনের কাজকর্মগুলো দেখাবো।
আর দেখো এখানে আমার মেয়ে কি করছে বললাম না, মানে সব জামা কাপড় গুছিয়ে মানে তোমার শুকিয়ে শুকাতে দিয়ে এসে মেয়েকে না খাওয়াতে বসেছে। একটু খিদে পেয়েছিল, স্কুল দিয়ে একটা ডিম দিয়েছে, ওর খিচুড়ি স্কুল থেকে ওর ডিমটা দিয়েছে, ওর ঠাম্মি ওকে রেখে দিয়ে গেছে ডিমটা এনে, ঠিক আছে?
অল্প অল্প করে খাও। দেখো তো নিম পাইয়া সব নিম খাইয়ে নিল দেবা।
সে ঠাম্মি ওর ডিমটা এনে বাজারে চলে গেছে, একটা দরকারে গেছে একটু বাজারে। আজকে সেরকম বাজারের দরকারও নেই, কারণ আজকে না আমি বাজারে সবজি এলে এসেছে, ওখান থেকে বলছে কি নেবে আমাকে জিজ্ঞেস করছিল, আমি বলছি নিরামিষ তো আজকে শুক্রবার, প্রত্যেকদিন সয়াবিন খেতে ভালো লাগে না, তো না নিরামিষ সয়াবিন কিছু দেওয়া খাওয়া যায় না, ঠিক আছে।
ব্যাস না না না, এখানে পরিষ্কার তুমি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর তুলবে না।
আর যাই হোক আজকের কী করেছি তোমার বলছি পটল আর আলু আনো, পটল আলু ঝোল করবো, ঠিক আছে, আর ভেন্ডি ভাজবো আর কুমড়ির শাক ভাজবো, এই তো বলেছিলাম।
বন্ধুদের বলো তোমরা খাবে, তোমরা খাবে নিম খাবে, তাহলে চলে আসো।
কিন্তু কুমড়ির শাকটা ভাজলাম না, যেহেতু পেঁয়াজ টাজ দিয়ে বা অন্য কিছু দিয়ে যেহেতু নাহলে ভালো লাগে না, মানে আংড়ে গলাটা কিরম একটা করবে না, কিরম একটা করে কুমড়ির শাক জানো শুধু করলে,
নিম খেলে চলে আসো গো।
তার জন্য আমি কি করেছি ওই ওইটাই রেখে দিয়েছি, তা কলমি শাকটা রেখে দিয়েছি, শুধু ভেন্ডি ভেজেছি আর তোমার কি পটল আলু ঝোল করেছি।
কোথায় আসো তোমার?
এবারে বাড়িতে আছি আমার মেয়ে আমি আর আমার ভাগ্নি এসেছিলো একটু, ঠিক আছে, ও দুপুরবেলা খেয়ে দিয়ে আবার চলে গেছে। তা ওই সেই মানে মেয়ে তো ডিম সকালে খেয়েছে, আজকে আমার নিরামিষ, স্কুলে ডিম তো বাচ্চা মানুষ না, ঘরে আমরা করি না, যেহেতু নিয়ে এসেছে ও খাচ্ছে।
এবার আমি ধরিয়ে দিই, এই পাশে ধরো, এই পাশে ধরো,
আর আজকে নিরামিষ ওই তরকারি দিয়ে আমি আমার শ্বশুর আমার শাশুড়ি এই তিনজনে মিলে খেয়ে নেবো, ঠিক আছে।
এবার খাও।
আর বিকালবেলা খেসারির ডাল নিয়েছি, খেসারির ডালে বড়া হবে আর ওই পটল আলুর তরকারি ভাজবে, ঠিক আছে। আমার হাজবেন্ড তো সন্ধ্যার সময় এসে কটা আবার খায়, খিদে পাই যায়। আর এই দেখো এখানে পাকা মোটা, আমি ভয়েস দিচ্ছি না, ওদের পাকা মোটা দেখো তোমরা, পড়াচ্ছে দুই ভাই বোন, ওটা আমার ভাগ্নি বড় জন আর ছোট্ট আমার মেয়ে।
পি পি কোথায়? পি কোথায়? P Q R S T V W X Y W X
হ্যাঁ পড়নি madam, তুই নিজেই তো ঠিক করে পড়তে পারিস না।
W
হ্যাঁ
W হাতে পরে কেন বল W W W X Y Z. হ্যাঁ, পড়া হয়ে গেছে।
আমার বলো এক,
বলো একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ।
অত কিছু এখনই উচ্চারণ করতে পারবে না ও। আগে এক দুই সোজা সোজা এ আছে, তুই বলবি এক দুই এরকম করে কর।
এক দুই এক দুই তিন চার
আগে ওরে পড়তে দে, তুই একা একাই পড়ে চলে যাচ্ছিস কেন? বলো এক, ও বলবে এক, তারপর তুই বলবি দুই আবার।
ব্যাগ। বলো বলো এক।
আরে না তাকা আমার দিকে, আমা বলো এক এক
ওই ওই দিকে দেখো। এক দুই তিন চার পাঁচ, বলো ছয় সাত আট দুই আট, বলো আট আট নয় দশ
দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ও বাবা দুই, নয় দশ এগারো
এগারো, বলো এগারো,
বারো তেরো।
বারো, বলো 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 তেরো।
উচ্চারণই করতে পারে না। হ্যাঁ বলে এক।
আমি পারি, আমি বল।
হ্যাঁ
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ।
হ্যাঁ বন্ধু, তোমাদের বলেছি না যে আমি পটল আলু করবো। আর এইদিকে দেখো আমি আলুটা ভেজে নিচ্ছি, ঠিক আছে। আলুটা আগে ভেজে নেব, আলু ভাজার পরে তারপরে ওই তেলেই আমি পটলটা ভেজে নেবো। আর এখানে দেখো পটল কাটা রেডি হয়ে গেছে, পটল কেটে রেখেছে আমার শাশুড়িমা, কেটে দিয়েছে আজকে। আমি বেশিরভাগ সবজি টবজি আমি কেটে কুটেই করি, রান্নাঘরের সব কাজ বেশিরভাগই আমিই করি, ঠিক আছে। এবার যদি আমার হাতে কাজ থাকে অন্য কাজে আটকে যায় তখন হয়তো একটু কেটে কেটে দেয়, নাহলে রান্নাঘরের যত যাবতীয় জিনিস আমার ধারেই বেশি হয়। আর দেখো এখানে ভেন্ডিটাও কেটে দিয়েছে, ভেন্ডিটাও মানে ভেজে নেব। আর এই দেখো সেই দুই ভাই বোনে মানে ওরকম কেন করছে ভাগ্নি ওকে গালের উপর বলো তো, ওকে নাকি পুরো বাঘের মতো গিয়ে খামচি মেরেছে, ঠিক আছে, রেগে গিয়ে। তাই এখন আমাকে দেখাচ্ছে, মামি দেখো এরকম করলে না বনু আমাকে তেড়ে এসে পুরো বাঘের দাঁত খিচে এরকম আসে। দেখো এখন রেগে গেছে, ওই দেখো ওই যাচ্ছে, ওই দেখো ওই দেখো, দেখেছো খামচি মারছে, দেখো দেখো, দেখেছো এরকম করে।
আর ছোটোবেলা থেকেই খুব মারপিটে হয়ে গেছে আমার মেয়ে, একদম ছোটোবেলা থেকেই লোকেরা একদম খামচি খামচি মেরে খায়, ঠিক আছে, খুব মারপিটে, গুন্ডা গুন্ডা ভাব, ওর বাবা নাকি এরকম ছিল, সেম হয়েছে। আমি যত ভদ্রভাবে থাকতে চাই, যত শান্ত হয়ে থাকতে চাই, জানো তো আমার না কারোর সঙ্গে ঝগড়াঝাটি করতে একদম ভালো লাগে না, জানো তো, একদমই ঝগড়াঝাটি পছন্দ করি না। কেউ কি বলতো, মানুষকে না বিশ্বাস করা যায় না, এক্ষুনি কারো কথা কেউ কেউ মানে আমি কথা তো ভীষণ ভয় পাই জানো না। আর দেখো এখানে আবার কত ভালোবাসা, দিদিভাই ছোট বোনেরও জল দিচ্ছে, আবার জল মাথা থাবড়ে দিচ্ছি। আর দেখো এখানে আমি সেই বললাম না সকালে যা কাচাকুচি করেছি, আর সেই বিছানার চাদরটা আজকে এখন দুপুরবেলা হয়েছে, ভাবলাম মেয়েটা ঘুমিয়ে পড়েছে, এখন এই বিছানাটা পেতে নিই। মেয়ে আবার ওই এই আমার ঘরটাতে হাওয়া বাতাস খুব কম ঢোকে, মানে এই দক্ষিণা হাওয়াও ঢোকে না, যে জানলাটা বলো তো উত্তরা হাওয়া, ওই যে জানলাটা ওই দড়িতে দেখেছো জামা কাপড় কলচাতালের ওখানে, ওটা হচ্ছে উত্তর সাইড, আর এই যে জানলাটা এইটা হয়েছে গিয়ে পূর্ব পশ্চিম সাইড। তাহলে ও মানে এই গরমের সময় হাওয়াটা ঢুকবে কোন সাইড দিয়ে বলো, একদম হাওয়া ঢোকে না, ঠিক আছে। তাও যদি মানে খোলা রাখলে যাও একটু নর্মাল থাকে, তাই না। তাই জামা কাপড় দেখো বিছানা তো করা হয়ে গেছে, আর জামা কাপড় যা শুকিয়েছিল আমার শাশুড়ি মা এনে উনি সেই ইয়ের উপরে আলনার উপরে এরকম রেখে দিয়েছে। তা আমি ভাবলাম এখন এগুলো একটু গুছিয়ে নিই, মেয়েটা যখন ঘুমিয়ে আছে তাই এখন দেখো আমি জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। আর সে এই এইটাতে আমি দেখলাম কি যে এত তাড়াহুড়ায় কাজ করে কি বলবো তোমাদের, সে নিয়ে এসেছে দেখি অর্ধেক একটু একটু দিয়ে এটা ভিজা, ঠিক আছে, লাস্টে সেইগুলো আবার আলাদা করে রেখে দিয়েছি। আর গুছানো আলনা কিছুটা ছিল, ঠিক আছে, তার উপরেই আবার আমি এগুলো রেখে দেবো গুছিয়ে গুছিয়ে। তো বন্ধুরা তোমরা একটা কথা বলো তো আমাকে, ঠিক আছে, তোমরা আমি না মানে ভাবি কি মাঝে মাঝে জানো, যে ব্লগ চ্যানেলের ভিতর কি আমি কারো লাইফ হিস্ট্রি মানে লাইফ হিস্ট্রি দেবো, কারো কি একটা জীবন কাহিনী দেবো, কারো কি উপন্যাস দেবো, মাঝে মাঝে এটা ভাবি না, আমার মানে আমার মাথায় না অনেক কিছু ঘোরে জানো তো, ভাবি। এখানে দেখো আমি জামা কাপড় গোছাতে গোছাতে আমি কান্নার আওয়াজ, মানে মেয়ে ডেকেছে, সেই আওয়াজটা মামা মা এরকম ডেকেছে, ওই ঘরে ঘুমিয়েছে বললাম না, মেয়ে আমার উঠে গেছে, দেখো এর ভিতরে উঠে গেছে। ওকে না না খাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছি জানো তো, ও খায়নি। আর সে মানে কি বলবো কেন খায়নি বলো তো, পেট ভরা ছিল আর ঘুম পেয়ে গেছে, তাড়াতাড়ি উঠে পড়েছে, তার জন্য ওকে আর খাওয়ানো হয়নি জানো তো বন্ধুরা। তারপরে এখন দেখো উঠে খুব আনন্দ হচ্ছে, ওরে যদি আমি হাম্পি খাই বলছে কি আনন্দ হয়, এরকম করে ওঠে। তা দেখো ওকে এখন আদর করছি, আদর করে এবার বলছি মামাম চলো হিস করিয়ে আনি। তো ওকে হিস করিয়ে তারপর দুটো কথা বলবো তোমাদের সঙ্গে, দাঁড়াও, কারণ না হলে তো আমি বিছানা ছাড়তে পারবো না, এক্ষুনি ছেড়ে দেবে, ঘুম থেকে উঠেছে, হিস তো করানোই লাগবে।
আর দেখো সেই সময় আমার বিছানা গোছাতে গোছাতে না একটা বেড কাপড় হয়নি, এই কোলবালিশের ওয়ারটা আমি খুঁজে পাইনি, তো এখন চলে এসেছে হাতে। তো এখন গুছিয়ে নেবো, আর ওখানে জামা কাপড় যা আছে একটু ভাঁজ করে রেখে দেবো বালিশ চাপা দিয়ে, পরে আমি আলমারিতে তুলে রাখবো। এখন মেয়েকে আগে খাইয়ে আসি, যেহেতু শোনা আমার খিদা পেয়েছে। আরও বন্ধুরা কী বলবো, সারাদিনের কাজকর্ম তো দেখানো সম্ভবই হয় না জানো তো, ছোটো বাচ্চা আছে। আর সব থেকে বড়ো প্রবলেম হচ্ছে কি আমার জানো তো, আমার না স্ট্যান্ড ভেঙে গেছে। তোমাদের আগের ভিডিওতে দেখে মানে বলেছি, আর যারা নতুন আমার এই ভিডিওটা এখন দেখছো তাদেরকে বলছি, আমার স্ট্যান্ড ভেঙে গেছে, তাই আমি সব ধরনের ভিডিও না দিতে পারছি না। আমার খুব অসুবিধা হয় সব ধরনের কাজকর্মের ভিডিও দিতে তোমাদের কাছে। এই একটা একটা একটুখানি যেখানে ফোনটা রাখা সম্ভব সেইখানে রেখে ভিডিওগুলো দিচ্ছি। ভিডিও শেষে আর একটা আবার কথা বলবো, সে একই কথা, নূতনরা যারা আমার ভিডিও দেখছো যেসব সকল বন্ধুরা আমার পাশে থেকে আমার ভিডিওটা দেখে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমি তো কাউকে হয়তো খুব একটা বেশি বলি না সাবস্ক্রাইব করতে, দেখো যদি আমি জোর জোর করেই বা তোমাকে যদি দিয়ে সাবস্ক্রাইব করে দিই, তুমি হয়তো একটা সাবস্ক্রাইব আমাকে করলে, কিন্তু আমার ভিডিও কি তুমি জোর করে তোমাকে দেখাতে পারবো? পারবো না। এই হয়েছে ব্যাপার। যদি কেউ আমাকে ভালোবেসে থাকো, যদি আমার চ্যানেলটা মনে করো যে না এই বোনটার পাশে দাঁড়াই, ঠিক আছে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও এইভাবে, যাতে আমি আস্তে আস্তে করে তোমাদের সঙ্গে, এখন তো সেরকমভাবে আমি ব্লগ ভিডিও বানাতে পারি না, তোমাদের সঙ্গে আস্তে করে আমি স্ট্যান্ড কিনবো, কিনে ভিডিও দেওয়ার, সুন্দর করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেটা সত্যি কথা। তো বন্ধুরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই, টাটা।